মারবে আবার। দেখো না, পুলে দুজন মারপিট করছে এখন। দেখো আর একজন দেখো ওখানে বসে আছে। এ হলো পুপু, এ হলো আমার পুচু। পুচু মারবো কিন্তু, ঘর থেকে তাড়িয়ে দেবো। ও তোকে কি করেছে, ওকে মারছিস? ও তোর বউ না? বউকে কেউ মারে? ওকে মারছে। ওর সব কথা বলবে না, একদম যাবে না। হ্যাঁ, তুমি আমার কাছে আসো, তুমি শুনবেও না, ঘরেই যাবে, মার খেতে যাবে। পুজো হচ্ছে, পুজো হচ্ছে, পুজো হচ্ছে। আমার পুপুকে ভালো রাখো, আমার পুচুকে ভালো রাখো, পরের জন্মে মানুষ করে জন্মগ্রহণ করিও, ওরা যেন অসুস্থ না হয়। ওরা অসুস্থ হলে আমার খুব কষ্ট হয়। এই যে আমার বদমাশ পুপুটা সারাদিন এক একদিন বাড়ি আসে না, অসুস্থ হয়ে যায়। এই একজন আছে, এটা দুষ্টু বিড়াল একদম নয়, এটা পুচু সোনা, এটা সবসময় করে থাকে, সবসময় করে থাকে, কীরকম করে থাকে না, ভালো, ভালো, বদমাস, সবসময় চোখে মুখে বদমাইশি। তাকিয়ে আছে দেখো। পুপু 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 আজকে মাংস খাবে তো? কয়টা? দুটো? আজকে একটা দেবো, মারপিটটা বেশি হয়ে গেছে তাই। কথা বলো, কথা এখন আর বলবে না। এই তুইও মারপিট করবি না, বাড়ি যা, সব বাইরে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে আয় যা। ও বাড়িতেই তো আছিস, আর বাড়ি যেতে বলছি কেন? আড্ডা মেরে আয় যা, যা। এই যাবি না পুপু, পুপু যাবি না, মার খাবি, মার খাবি, ওকে যেতে দে, যা। কি মারপিট করছে পুপু, চিন্তা করতে পারো? পুপু যাবি না, আর মারবো, এবার মারবো রে, মারবো ওকে, মারবো। পুচু দেখছো, চিন্তা করো কিরা মারপিট করবে। আয় এদিকে আয়, ঘাড় বেঁকানো বন্ধ করে দেবো। এদিকে আসতে বলেছি, ঘাড় বেঁকাচ্ছে। বম্বল বিড়ালের দেখো, শুধু আমার বাড়ি বিড়ালগুলো দেখবে শুধু সবাই, সব দেখো, সব মারপিট করবে সারাদিন, আর আমি ওদের নিয়েই দৌড়ে থাকবো। চলে আয়। এই এই ধরতে পারলে আমি এক তো যে কী করবো, কী করবো। হ্যাঁ, কতক্ষণ পালাবি? আসবি না ঘরে? আসবি না ঘরে? আয় শুধু।